এবার আরও এক তোলাবাজের খবর। জীবন বিমার 15 লক্ষ টাকা পেয়েছে একটি পরিবার, তার থেকে 2 লক্ষ টাকা কাটমানি দিতে হবে তৃণমূলের বুথ সভাপতি। এমনই চাঞ্চল্যকর অভিযোগ মিনাখায়, মানতে নারাজ বুথ সভাপতি।
জীবন বিমায় মিলেছে 15 লক্ষ টাকা, এর থেকে 2 লক্ষ টাকা কাটমানি দিতে হবে তৃণমূলের বুথ সভাপতিকে। এই মর্মে থানায় অভিযোগ জানিয়েছে মিনাখাঁর এক পরিবার। উত্তর 24 পরগনার মিনাখাঁ, এখানকার বগুড়হুলার বাসিন্দা রবি ভূঁইয়া 2019 সালে গাড়ি দুর্ঘটনায় মারা যান। 6 বছর পর তাঁর জীবন বিমা টাকা পেয়েছে পরিবার। তাদের অভিযোগ, জীবন বিমা থেকে পাওয়া 15 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা কাটমানি চেয়েছেন বিশ্বজিৎ মণ্ডল, যিনি বগুড়হুলার তৃণমূল বুথ সভাপতি। টাকা না দেওয়ায় খুনের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। পরিবারের দাবি, আতঙ্কে তাঁরা ঘর ছাড়া, আত্মীয়র বাড়িতে গিয়ে থাকতে হচ্ছে।
আমাদের বুথ সভাপতি বিশ্বজিৎ মণ্ডল 21 তারিখে রাত 10টার দিকে আমাদের বাড়িতে এসে বাবার অ্যাক্সিডেন্ট ক্লেমের টাকা চায়, 2 লাখ টাকা। ওরা আমার বাবার অ্যাক্সিডেন্টের গাড়ি ধরেছিল, সেই গাড়ির কাছ থেকে 60,000 টাকা নিয়েছিল। তো প্রেশার দিচ্ছে, মেরে ফেলে বলছে জীবনের মতন। তাই পালিয়ে লোকের বাড়িতে আমি মানে অন্য জায়গায় আছি। ঘর বাড়ি ভেঙে ভেঙে দেবে বলছে, থাকতে দেবে না, ওখানে বাস করতে দেবে না।
এই ধরনের কমপ্লেন হতে আমাদের বড়বাবু ডাক করে, আমরা সমস্ত ওই বাড়ির পরিবার ওরা সবাই গেছিলো, আমিও উপস্থিত হয়েছিলাম। যে প্রকৃত ঘটনাটা কি, বড়বাবু সমস্ত জিনিসটা, সমস্ত রিপোর্টটা ওদের কাছ থেকেই শুনেছে। কিন্তু ওদের যারা অভিযোগটা করেছে তারা ওখানে উপস্থিত হয়নি। এই ধরনের মিথ্যে ভিত্তিহীন দিয়ে একটা রাজনৈতিক করা হচ্ছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
ভুইয়া যখন মারা যান, পার্শ্ববর্তী একটা জায়গা থেকে, সমবায় থেকে এই কেস কাবারি বা ক্লেমের জন্য উনি একটা টাকা লোন করেছিলেন। আজকের ডেটে রবি ভুইয়া তার ক্লেম করার জন্য যে টাকা পাওয়া উচিত 10 লক্ষ টাকার মতো পেয়ে গেছে। তাহলে যে সমবায় টাকাটা লোন দিয়ে সে সমবায় টাকাটা ফেরত চাইছে। ওনার যিনি রিলেটিভ আছেন মিস্টার ভুইয়ার, ওনার বিরুদ্ধে পাল্টা এফআইআর হয়েছে।
উত্তর 24 পরগনা থেকে অনুপম সাহা, news 18 bangla.